বাসায় এসে শপিং করা জিনিসপত্র মামিকে দেখানোর সময় হঠাৎ একটা ছোট্ট প্যাকেট পাওয়া যায়। প্যাকেটের গায়ে সাফিয়ার নাম লেখা। নাওরা দেখা মাত্র আলগোছে সেটা সরিয়ে ফেলে, যাতে মামির চোখে না পড়ে। মামি বেশ অবাক হন এত এত শপিং দেখে। আসলেই বড়লোকদের ব্যাপার স্যাপার। নাওরা তার নাকের ফুলটাও দেখায়। চোখ ছোট হলেও নাকে বেশ চকচক করছে। নাওরা নিজেও অনেক খুশি। মামি এক দৃষ্টিতে নাওরার হাসি মুখের দিকে তাকিয়ে থাকে। মেয়েটা হয়তো এতদিনে সুখের মুখ দেখছে। হ্যাঁ, তারাও কম যত্নে রাখেনি, তবে তাদের থেকে সাথে থেকেও নাওরার মানুষের কম কথা শোনেনি। নাওরার বিয়ে উপলক্ষে রাজিয়া বেগম আসছেন। না জানি এবার আবার কি কাহিনী শুরু করেন। বড় বোন দেখে কিছু বলতেও পারেন না। এ কি এক যন্ত্রণা। সাফিয়া রাতে রুমে চুপচাপ বসে একটা বই পড়ছিল। যেহেতু এখন তাকে ফোন হাতে দেওয়া যায় হয় না, তাই শুধু শুধু বসে থাকে। নাওরার কাছে কিছু উপন্যাসের বই ছিল, এই অবসর সময়ে এখন ওসবই বসে বসে পড়ে। সেই সময় নাওরা তার রুমে আসে। হাতে থাকে ব্যাগটা সাফিয়ার দিকে বাড়িয়ে দিয়ে বলে, তোর জন্য। সাফিয়া অবাক হয়ে জিজ্ঞাসা করে, আমার? তুমি কিনেছ? না, তোর নাম লেখা আছে এখানে, হয়তো ইলা কিছু দিয়েছে। সাফিয়া ইতস্তত করে ব্যাগটা হাতে নেয়। তারপর নাওরা চলে যেতে সে ব্যাগটা খুলে সেখানে ছোট্ট একটা বক্স পায়। সেটা খুলতেই সেখানে সুন্দর এক জোড়া নুপুর পায়, সাথে ছোট্ট একটা চিরকুট। পায়ে ব্যালেন্স না থাকা মেয়ের জন্য ছোট্ট একটা উপহার। হুটহাট করে যাওয়া খারাপ নয়, তবে যার উপর পড়বে সেই মানুষটা যাতে আমি হই। সাফিয়ার মুখে হাসি ফুটে ওঠে। বুঝতে পারে এটা নাহিল দিয়েছে। সাথে সাথে সে নুপুর পায়ে পরে নেয়। খুশিতে একটু নাচানাচি করার সময়ই হঠাৎ রুবিনা বেগম রুমে চলে আসেন। মাকে দেখে সাফিয়া থমকে দাঁড়ায়। রুবিনা বেগম তীক্ষ্ণ দৃষ্টিতে মেয়ের দিকে তাকিয়ে আছেন। এতে সাফিয়ার মাথা নিচু করে দাঁড়ায়। চিরকুটটা পেছনে লুকিয়ে ফেলে যাতে মা না দেখে। এভাবে চোরের মতো দাঁড়িয়ে আছিস কেন? কি করছিস? কই কিছু না। তাহলে এভাবে তোতলাচ্ছিস কেন? সাফিয়া কিছু বলার আগেই ওনার সাফিয়ার পায়ের দিকে চোখ পড়ে। ওর পায়ে নুপুর দেখে বলে, এগুলো কোথায় পেয়েছিস? কে দিয়েছে? সাফিয়া ভয়ে কি বলবে বুঝতে পারছে না, তাই চুপ করেই থাকে। তাই এই নীরবতা মায়ের মনে আরও সন্দেহ সৃষ্টি করে। তিনি আরও কিছু বলার আগেই সেখানে নাওরা চলে আসে। এসেই বলে, আরে বাহ, বেশ লাগছে তো তোর পায়ে। যাক, আমার চয়েস তবে ভালোই আছে, কি বলো মামি? তুই দিয়েছিস ওকে? হ্যাঁ তো। আসলে হঠাৎ এটা চোখে পড়তেই মনে হলো সাফিয়াকে মানাবে, তাই ওকে না জানিয়েই কিনে ফেলেছিলাম। কেন, সুন্দর লাগছে না? নাওরার কথায় মামি একটু নরম হন। সাফিয়ার দিক থেকে দৃষ্টি সরিয়ে নাওরাকে বলেন, হুম, সুন্দর, কিন্তু শুধু শুধু কিনতে গেলে কেন?
আরে কি হয়ে বলছো, শুধু শুধু হবে কেন? দেখো ওকে এটাতে কত সুন্দর লাগছে। নাওরা উল্টাপাল্টা বুঝিয়ে মামিকে পাঠিয়ে দেয়। মামি যেতেই সাফিয়ার মন খারাপ করে বসে থাকে। পায়ের নুপুরগুলো খুলে আবার বক্সে ভরে রাখে। নাওরা এগিয়ে এসে বলে, তুই কি সিরিয়াস এই বিষয়ে? ভালোবাসা বুঝিস? স্বীকার করার সাহস আছে? সাফিয়া কিছুই বলে না, বলতে পারে না। জানি না তোদের সম্পর্ক কতদূর গিয়েছে, শুধু এটাই বলবো তুই এখনো ছোট, তাই আবেগের বশে কোনো সিদ্ধান্ত নিস না। যা করবি বুঝে শুনে করবি। তবে আমি তোর পাশে আছি আর সারা জীবন থাকবো। সাফিয়া নিঃশব্দে নাওরাকে জড়িয়ে ধরে। নাওরা আলতো হাতে সাফিয়ার মাথায় হাত বুলিয়ে দেয়। সে বুঝে মেয়েটা এখনো অনেক ছোট, কোনটা ঠিক কোনটা ভুল এখনো বুঝতেই পারছে না। ওকে একাকী একটু বুঝতে দেওয়াই ভালো হবে। তবে পরিবার নিশ্চয়ই তার ভালোটাই চাইবে। হঠাৎ জোর করলে বিষয়টা আরও খারাপ হবে। তাই এখনও কিছু জিনিস নিজেদেরকেই বুঝতে সময় দেওয়া উচিত। নাহিল বিছানায় শুয়ে সাফিয়ার কথাই ভাবছিল। আজ অনেক দিন পর মেয়েটাকে দেখল সে। অনেকটা শুকিয়ে গিয়েছে, যদিও আগেও এমনই ছিল। নাহিলের চলে আসার পর একটা উন্নতি হয়েছে। সাফিয়া এখন অবশ্য মাথা নিচু করে রাখে না। আজ কেমন হা করে তাকিয়েছিল তার দিকে। মনে পড়তেই নাহিলের মুখে মৃদু হাসি ফুটে ওঠে। নাফসানের বুঝানোর পর সে বুঝতে পেরেছে সে ভুল করছে। এভাবে সাফিয়াকে প্রেশার দেওয়া তার ঠিক হয়নি। সে জোর করেই সাফিয়াকে নিজের মনের ভাষা বোঝানোর চেষ্টায় ছিল, যেটা মোটেও কোনো ভালো সিদ্ধান্ত ছিল না। তবে হঠাৎ এভাবে দূরে চলে আসাটাও বোধহয় ভালো হয়নি। সেদিনের ঘটনার পর নাওরা এই বিষয়টা নিয়ে নাফসানের সাথে কথা বলেছিল। তারপর নাফসান তার সাথে কথা বলে, ভালোবাসিস সাফিয়াকে? নাহিল ভাবে ভালোবাসা কাকে বলে? প্রতিনিয়ত মেয়েটা তার চোখের সামনে ভাসে, মনে হয় নিজের কাছেই রেখে দিক। সাফিয়া অন্য কারো হোক, এর সেটা কখ ভাবতেও ভালো ভয় লাগে। সাফিয়া শুধু তারই হোক, যার সারা জীবনের জন্য তার হয়েই থাক। এমন ভাবনাতে কি ভালোবাসা বলে? হয়তো না, ভালোবাসা হয়তো অন্য কিছু। তবে কি সে ভালোবাসে না? এটা কি শুধুই মোহ? সেদিন নাহিল কোনো উত্তর দিতে পারেনি। তবে কিছুদিনের মধ্যেই সে তার উত্তর পেয়ে যায়। সে ভালোবাসে সাফিয়াকে। মাত্র কয়েকটা দিন ওর সাথে কন্ট্যাক্ট করতে না পেরে তার দম বন্ধ লাগে। তবে কোনোভাবেই সাফিয়ার সাথে যোগাযোগ করতে পারে না। ধীরে ধীরে বুঝতে পারে সে সাফিয়াকে ভালোবেসে ফেলেছে। তাদের শুরুটা এক প্রকার মজার ছিল। নাহিল ভেবেছিল পিচ্চি বেআইনের সাথে একটু মজা করতে, অথচ সেই মজাই এখন সাজা হয়ে দাঁড়িয়েছে। মজা করতে গিয়ে সে ভালোবাসার ফাঁদে পড়ে গিয়েছে।
এবার সে সোজা গিয়ে নাফসানকে জানায় সে সত্যিই সাফিয়াকে ভালোবেসে ফেলেছে। তবে নাফসান তাকে জানায় সাফিয়াকে সময় দিতে, সামনে মেয়ের পরীক্ষা, এসবের জন্য তার ক্যারিয়ারে বাজে ইফেক্ট পড়বে, তাই তো সেই সময় দিতে পিছিয়ে গিয়েছিল। তবে এতদিন পর কি আবারও কিছু সূচনা ঘটবে? কেন যেন সাফিয়াকে দেখে তাই মনে হচ্ছিল। আজ সারাদিন নাহিল সাফিয়াকে পর্যবেক্ষণ করেছে, হয়তো নতুন কিছু সূচনা ঘটবে আর সে সেই নতুন কিছুকে ভালো কিছুতে রূপান্তর করবে বলে প্রতিজ্ঞাবদ্ধ হয়। আজ নাওরার গায়ে হলুদ, ছোট করেই অনুষ্ঠান পালন হচ্ছে, কারণ নাওরা নিজেই বলেছে তার অনুষ্ঠান নিয়ে আগ্রহ নেই। তবে নাফসানদের বেশ স্বনামধন্য পরিবার বলে সেখানে একটু অনুষ্ঠান করতেই হবে। মূলত নাওরা তার মামার কথাই চিন্তা করছিল। মামার একটা মাত্র চাকরি, সেটা দিয়ে সংসার চালানোর পাশাপাশি ছেলে মেয়ের পড়াশোনার খরচ, তার উপর ওনার নিজেরই দুটো মেয়ে। নাওরার জন্য এত খরচ হয়ে গেলে মামার চলার অনেক কষ্ট হবে। নাওরা মুখে না বললেও নাফসান হয়তো সেটা বুঝতে পারে। তাই সিদ্ধান্ত হয়েছে তাদের বিয়েটা ছোট করে হয়ে যাবে, তারপর রিসেপশনটা তাদের বাড়িতে বড় অনুষ্ঠান করে করা হবে। নাফসানের সিদ্ধান্তে নাওরা বেশ খুশি। মনে মনে ভাবে নিজের জন্য যোগ্য কাউকে পেয়েছে, যে তার মনের কথাই সকল কথাই বুঝতে পারে। এর আগের কয়েকদিন নাফসান অনেক ব্যস্ত ছিল, যেহেতু সামনে বিয়ে তাই অফিসের কাজগুলো আগে আগে সামলে নিতে হয়েছে। পাশাপাশি তার নিজের আরও কিছু কাজ ছিল। সব মিলিয়ে নাওরাকে বেশি একটা সময় দিতে পারেনি। দেখা গেছে সারাদিন পেরিয়ে রাতে একটু কথা হতো তাদের, কখনো বা নাওরা ফোন হাতে অপেক্ষা করতে করতেই ঘুমিয়ে যেত। তবে এসব নিয়ে নাওরা এখন কোনো অভিযোগ করেনি। রিশা এসে থেকে এখনও কিছুই করেনি, চুপচাপই থাকছে। এটা নিয়ে যদিও নাওরা একটু অবাকই হয়েছে। পাশাপাশি রাজিয়া বেগমও কিছুই বলেননি, হাতে হাতে কাজ করে দিচ্ছেন, বেশ স্বাভাবিক। হয়তোবা মনে মনে কোনো প্যাচ লাগাচ্ছেন, ওনাদের তো কোনো বিশ্বাস নেই। তবুও নাওরা বেশ সাবধানে থাকছে, যাতে ওদের কোনো ভুলে নাফসানদের মান সম্মানে কোনো আঘাত না লাগে। নাওরার গায়ে হলুদ বেশ শান্তিতেই কেটে যায়, মানুষজন কম থাকায় কোনো সমস্যা হয় না। আত্মীয় বলতে রাজিয়া বেগমের পরিবার আর নাওরার দাদা বাড়ির কিছু মানুষ এসেছিল, যদিও শুধু দাওয়াত রক্ষার্থেই, হয়তোবা কোনো স্বার্থও থাকতে পারে, কারণ নাওরার বিয়েটা একটা ফ্যামিলি, বড় ফ্যামিলিতে হচ্ছে। কেউ কেউ তো নাওরাকে খোঁটা দিয়ে বলেছে কিভাবে এত বড় বাড়ির ছেলেকে হাত করেছে সে, আরও নানান কথা। এসবে তার মন খারাপ হলেও সে যথাসম্ভব সবাইকে এড়িয়ে চলার চেষ্টা করেছে, কারণ অনুষ্ঠান পর্যন্তই তারা থাকবে, তারপর তারা তাদের চেহারাও দেখা যাবে না। তবে এসবের মাঝে একটা জিনিস নাওরার মন ভালো করে দিয়েছে, সিয়ামের স্বাভাবিক থাকা। তার বিয়ে উপলক্ষে সিয়াম অনেক সাহায্য করছে। কেউ দেখে বুঝবে না যে এক সময় তাদের দুই পরিবারের মাঝে কি সমস্যাটাই না হয়েছিল। মামার চাকরি নিয়ে টানাটানি পড়ে গিয়েছিল, অথচ সেই সিয়ামই তখন তার বাবাকে মানা করে মামার চাকরি বাঁচিয়েছিল। আবার তার বিপদের সময়ও তার পাশে থেকে হেল্প করেছিল, ঠিক যেন বড় ভাইয়ের মতন। এ যেন এক অসম্ভব কাহিনী।
আজকাল রূপাকে অনেক খুশি খুশি লাগে। নওরার বিয়ে উপলক্ষে রূপা আর রিচি দুজনে এসেছে। নাওরা জানে রূপা আর সিয়াম এখন সম্পর্কে আছে, তবে এ নিয়ে নাওরা আর রূপার মাঝে কখনো কোনো সমস্যা হতে দেখা যায়নি, বরং তাদের বন্ধুত্ব যেন আরও গাঢ় হয়েছে। পাশাপাশি রিচি ইতিমধ্যে নতুন জীবনে পা দিয়েছে। একদিন হঠাৎ করে তার কাজিন তার ফ্যামিলিতে বিয়ের প্রস্তাব দেয়। সে নাকি অনেক আগে থেকেই রিচিকে পছন্দ করত। যেহেতু রিচির কোনো আলাদা পছন্দ ছিল না, তাই সেও অমত করেনি। ফ্যামিলিগতভাবেই তাদের কাবিন হয়ে গেছে। হঠাৎ হওয়ার নাওরা রূপাকে দাওয়াত দিতে পারেনি, তবে পরে অবশ্য বাইরে ট্রিট দিয়েছিল। সাফিয়াকে কিছুদিন ধরে একটু হালকা লাগছে, হয়তো কোনো কারণ নিয়ে মন ভালো আছে। নাওরা সেই বিষয় নিয়ে আর কিছু জিজ্ঞাসা করেনি। নাওরার গায়ে হলুদ নিয়ে এসে অনেক মজা করেছে। সাফিয়াকে দেখলে মনেই হবে না কিছুদিন আগেও সে মনমরা হয়ে বসে থাকতো। তবে তার খুশি দেখে নাওরা নিজেও খুশি হয়েছে। বাসার কোনো একজনের মন খারাপ থাকলে সম্পূর্ণ বাসাটাই মনমরা হয়ে থাকে। এখন যেন সব আগের মতোই লাগছে। মাহরুটা দুষ্টুমি করে বাসা মাতিয়ে রাখে। আগের মতোই দুই বোনের মারামারি সব যেন আগের রূপ ফিরে পেয়েছে। গায়ে হলুদের সময় সাফিয়া নাওরার কিছু ছবি তুলে দিয়েছিল, সেগুলো নাফসানকে পাঠাতেই সে সাথে সাথেই ফোন দেয়, জান গরম লাগছে। নাফসান মাঝে মাঝে তাকে জান বলে ডাকে। এসব নিয়েও নাওরা অনেক দুষ্টুমি করে, এ যেন এখন অভ্যাসে পরিণত হয়েছে। নাওরা মুচকি হেসে বলে, কেন স্বামী, বউয়ের রূপের আগুনে গরম লাগছে? কিভাবে ঠান্ডা হবো বলো দাও। ঠান্ডা পানি দিয়ে গোসল করুন গিয়ে সব ঠিক হয়ে যাবে। দিল তো মুডের বারোটা বাজিয়ে একটু রোমান্টিক হতে চেয়েছিলাম। থাক, আর রোমান্টিক হতে হবে না। রোমান্টিক না হয়ে যা অবস্থা হলে না জানি কি করতেন। নাফসান হেসে বলে, কেন ভয় পাচ্ছ? ভয় কেন পাবো? হুম, কালকে কিন্তু আমাদের বাসর রাত, তৈরি তো তুমি? নওরা কান গরম হয়ে যায়। আজকাল যত সময় আগায় তত তার লজ্জা বাড়তে থাকে। দেখে কেউ বলবে না যে তাদের বিয়ের প্রায় বছর খানেক হয়ে গেছে, অথচ এখন মনে হয় সবই নতুন। নাফসানের সামনে নিজের অবস্থা প্রকাশ করতেন না করতে বলে, বুড়ো বয়সে ঢং করছেন যেন এই প্রথম বিয়ে হচ্ছে আমাদের। এই তাই তো, এটা তো আমাদের দ্বিতীয় বিয়ে, সাথে দ্বিতীয় বাসর, কি তাই তো? অসভ্য টিচার। নাফসান হো হো করে হেসে ফেলে। এখনও ঘাওড়ামি করবেই সে, সৌদি কিছুই স্বীকার করবে না। দুনিয়া উল্টে গেলেও সে যা চাইবে বলবে সেটাই সঠিক। অবশ্য এটাই তো বউদের স্বভাব। নাসিদকেও তো সেম মেহরিন ভাবির পিছু পিছু ঘুরতেই দেখা যায়, অথচ এই ভাই কিনা অফিসে গেলে একজন বিজনেসম্যানের রূপ নিয়ে ফেলে আর বাসায় বউ বাচ্চার পিছু পিছু ঘোরে। নাফসানের নিজেরও তো এমন নাওরার পিছু পিছু ঘুরতে হয়। এক সময় এই নাওরা কিনা তার পিছু ঘুরতো, আর এখন কারণে অকারণে নাফসানকেও বউর পিছু ঘুরতে হয়। এখন খেলা উল্টে গেছে। চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।